আসসালামু আলাইকুম। আপনারা যারা একদমই ইউনিক কোনো প্রোডাক্ট চাচ্ছেন যেটা দিয়ে আপনি খাস পর্দা করবেন এবং হচ্ছে সবার থেকে আলাদা একটা আউটলুক ক্যারি করবেন, আপনাদের জন্য আজকের এই ভিডিও। আজকের ভিডিওতে আমাদের ব্র্যান্ড নিউ subaita Borka set দেখাবো, আর যেটার হচ্ছে ব্ল্যাক ভার্সনটা দেখিয়ে দিব। যারা ব্ল্যাক লাভার তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা মূলত। আমি দেখিয়ে দিচ্ছি সুবাইতা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস। আপনারা জানেন আমরা লাইভ ভিডিওতে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই এবং প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশন ভিজিট করে আমাদের যে কোনো প্রোডাক্টের পার্ট টু পার্ট চেক করে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে সুবাইতা বোরকা সেটের শর্ট আবায়াটা। এটা হচ্ছে ব্ল্যাক ভার্সনের শর্ট আবায়া, যেটা আপনি ওয়্যার করার সাথে সাথে দুইটা পাশ থেকে খুবই ইউনিক একটি শেপ পাবেন। অনেকটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন ট্রায়াঙ্গেলের একটি আউটলুক আপনি পাবেন দুইটা পাশ থেকে, যেটা প্রত্যেকটা পোর্শনে আমরা ইউজ করেছি চায়না শার্টিন, যেখান থেকে খুবই গ্লেজি আউটলুক আপনি পেয়ে যাবেন। ফ্রন্ট সাইডে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন স্কোয়ার শেপের একটি প্যানেল, যেখানে হচ্ছে বেশ কয়েকটা বাটন করা থাকবে এবং দুইটা পাশ থেকে হচ্ছে চায়না শার্টিনের লেয়ার দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন খুবই গ্লেজি আউটলুক আপনি এখানে পাবেন। এই শর্ট আবায়ার সবচেয়ে ইউনিক পার্ট হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। স্লিভসটা দেখতেই পাচ্ছেন কতটা ইউনিক, লুফের মাধ্যমে একটি ডিজাইন করা রয়েছে এখানে এবং এই স্লিভসে কিন্তু আপনি ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এটা জিপারের একটি পোর্শন রয়েছে। এটা হচ্ছে সুবাইতা বোরকা সেটের ব্ল্যাক ভার্সনের শর্ট আবায়ার সম্পূর্ণ ডিটেলস। দেন দেখিয়ে দিচ্ছি এটার ইউনিক হুডি সেট। আপনারা অনেক টাইপের হুডি দেখেছেন, বাট এই হুডিটা একেবারেই নতুন। আমি দেখিয়ে দিচ্ছি এটার শুরুতেই সাইজের মেজারমেন্ট। এটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, আর এটা হচ্ছে রাউন্ড শেপের। দেখতে পাচ্ছেন দুইটা পাশ থেকে গোল হয়ে এটা কিন্তু নিচ থেকে আপনার খুবই চওড়া একটি আউটলুক দিবে। যেহেতু এটার পাশে অনেক ফেব্রিক্স আপনারা পাবেন, দেখেন এই যে পাশের খুবই চওড়া ফেব্রিক্স আপনারা পাবেন দুইটা পাশ থেকে। এই কারণে হচ্ছে আপনারা খুব সহজে আপনার শোল্ডারটাকে কভার করতে পারবেন এই হুডি সেটটা ইউজ করে। এবং উপরের দিকে এক্সট্রা অনেকটা ফেব্রিক্স থাকবে, যেটা হচ্ছে ঘুমটার মতো করে আপনার চোখের উপরে পড়ে থাকবে। আপনি চাইলে এটাকে অ্যাডজাস্ট করে চোখটাকেও ঢেকে রাখতে পারবেন। এখানে হচ্ছে কপাল ঢাকার জন্য পার্মানেন্ট একটি ফেব্রিক্স ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন সুইং এর মাধ্যমে এই এক্সট্রা ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি এখানে। এবং এখানে লুপ থাকবে, যার মাধ্যমে খুব সহজে আপনারা যে কেউ এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। ফ্রন্ট সাইডে আপনি পেয়ে যাবেন এই প্রথম একটি হুডি সেটে 3 লেয়ারের নিকাব, যেটার সাইজের মেজারমেন্ট তো দেখতেই পাচ্ছেন ফুল কাভারেজ ফ্রি সাইজের। তার পাশাপাশি প্রত্যেকটা লেয়ারের চমৎকার একটি সাইজের ডিস্টেন্স এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু চায়না শার্টিনের চমৎকার গ্লেজি আউটলুক দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে এই হুডির সম্পূর্ণ ডিটেলস। খুবই গর্জিয়াস এই হুডিটা আপনি পাবেন এই সুবাইতা বোরকা সেটে। তার পাশাপাশি এটার ইনার হিসাবে পেয়ে যাবেন সেম ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি, বিশাল ঘেরের এই গ্রাউন্ডটা থাকবে, যেটা কিন্তু সেম দুবাই চেরি ফেব্রিক্সের। জাস্ট আপনি ফেব্রিক্সটা হ্যান্ড ফিল নিলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম একটি চেরি ফেব্রিক্স।
এখানে যেহেতু আমরা অনেক বেশি ফেব্রিক্স ইউজ করেছি, যখনই আপনি এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। ফ্রন্ট সাইডেও রাফেল থাকবে, সেম রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলও অ্যাভেলেবেল পাবেন। আমাদের প্রত্যেকটা সেটের মতো এই সেটেও কিন্তু বডিটা আমরা রেখেছি ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের বডিতে আপনি আমাদের প্রোডাক্ট পেয়ে যাবেন। এবং যারা আনহেলদি তাদেরও কোনো টেনশনের প্রয়োজন নেই, আপনারা পেয়ে যাচ্ছেন লুফ, যেটা ইউজ করে আপনারা যে কেউ খুব সহজে এগুলোকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার বডিতে আপনি পেয়ে যাবেন ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির স্মুথ এই জিপারটা আপনি পেয়ে যাবেন এটার বডিতে। দেন এটার স্লিভসটা দেখাই আপনাদের, ফর্মাল একটি স্লিভস আমরা ইউজ করেছি। এটা চমৎকার একটি গ্রাউন্ড, যেটা হচ্ছে এই সেটে তো আপনি ইউজ করতেই পারছেন, তার পাশাপাশি আপনি চাইলে ডেলি রাফ এন্ড টাফ এটাকে ইউজ করতে পারবেন। এই হচ্ছে সুবাইতা বোরকা সেটের সম্পূর্ণ ডিটেলস, যেটা 3 পার্ট এবং প্রত্যেকটা পার্টই ইউনিক এবং এটার প্রাইসও খুবই রিজনেবল প্রাইস, মাত্র 2500 টাকা। এই বাজেটেই আপনি প্রোডাক্টটাকে আমাদের লোকেশনে এসে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন, অথবা আপনি ঘরে বসে থেকেই সেম প্রাইসে সেম প্রোডাক্ট হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।